কে কোথায় আছে বুঝে যান? আপনি এটা বলতে পারবেন কে কেমন আছে? মা, বাবা, আমার পুরো পরিবার, নিশান, ঝলক, ওরা কেমন আছে? ওরা কি জানে আমি কেমন আছি?
তীব্র দীর্ঘশ্বাসের সাথে তীব্র দীর্ঘশ্বাসের সাথে ধোয়া নিঃসরণ করে মিশানকে বলল,
দীপ্তি মরে গেছে শুনেছ মিশান?
দীপ্তির মৃত্যুর কথা শুনে মিশান তীব্র চোখের দিকে তাকালো। কিছুক্ষণ নীরব থেকে বলল,
মরেই গেল। যাক, তাও আপনার ভাগ্য ভালো, প্রেমিকার মৃত্যু দৃশ্যটা দেখতে পেরেছেন। আমি তো আমি তো ঝলকের মৃত্যুর সংবাদটাও পাইনি। না হয় মানলাম ঝলকের সাথে আমার সম্পর্কের কথা কেউ জানতো না, তাই বলে ইউনিটের একটা প্রাণীও কৌতূহলবশত আমাকে বলল না। এমনকি আমার মামাও আমাকে বলল না মেজর ঝলক তার দুনিয়াতে নেই।
ঝলক কিভাবে মারা যায়?
জানি না সঠিক, তবে ক্যান্টনমেন্ট থেকে জানতে পারি হেলিকপ্টার ক্রাশ হয়েছিল।
ঝলক তোমায় অনেক ভালোবাসতো, তাই না?
জানি না, তবে আমার বিশ্বাস হয়তো। কি একটা অদ্ভুত ব্যাপার ঘটলো, ভেবে দেখেছেন স্যার?
কি?
আমার প্রেম ছিল ঝলক, আপনার প্রেম ছিল দীপ্তি। অথচ দেখেন আমাদের জীবনটা যাদের সাথে জোড়া লাগার কথা ছিল তাদের দুজনের রাস্তা এইদিকে, আর আমরা তার বিপরীতে। ওরা ঢলে পড়েছে মৃত্যুর নগরীতে, আর আমরা জীবিত লাশের নগরীতে। খুব বেশি ভালো, খুব বেশি ভালো হতো না যদি আমাদের প্রেমগুলোর সাথে আপনাদের কবর হতো?
তোমাকে কে বলেছে দীপ্তিকে আমি ভালোবাসি?
মিশান বোকা বোকা হাসি দিয়ে বলল,
স্যার, আমি বোকা না, সব বুঝি। প্রথম যেদিন আপনাকে আর ম্যাডামকে দেখেছি সেদিনই আপনাদের পাস্ট আমি পড়ে ফেলেছি। আর দীপ্তি ম্যাডামের সাথে আমার অনেক দিন দেখা হয়েছে, ওনার সাথে প্রায় ভালো ফ্রেন্ডশিপও হয়। তখন আপনাদের পুরো পাস্ট এক্সপ্লেইন করে বলেছিল ম্যাডাম। উনি প্রথমে আমাকে বলতে চায়নি, কিন্তু আমি ওনাকে আগে আমার পাস্ট জানাই। তারপর আমার কথাতে গলে গিয়ে উনিও আমাকে সবটা বলেন। আপনাদের ছোটবেলাটা কেমন কাটতো, আপনার প্রতি ম্যাডামের মনে ভালোবাসার অনুভূতি জাগা, আপনি ম্যাডামকে ভালোবাসেন সেটা তাকে ইনডাইরেক্টলি বোঝানো, সবটা আমাকে বলে। ম্যাডামের ভেতরটা খুব সাদাটে। আপনি কেন ওনাকে ছেড়ে আমাকে আপনি কেন ওনাকে ছেড়ে আমাকে ধরেছেন আপনিই ভালো জানেন।
আকাশের রং আর মানুষের ভেতরের রং একই ছন্দের, যখন তখন বদলায়। গতকাল দীপ্তিকে ভালো লাগতো, আজ তোমাকে, আগামীকাল হয়তো অন্য কাউকে, কিংবা কাউকেই না। তুমি ভাবছো দীপ্তির লাইফটা আমি নষ্ট করে দিয়েছি, কিন্তু এটা ভুল। আমি দীপ্তির পেছন থেকে সরে গিয়েছিলাম ওর ভালোর জন্য। আমার পাশে তোমার মতো একটা মেয়েই দরকার, যাকে হারানোর ভয় থাকবে না কখনো। হয়তো তীব্র দ্বারা দীপ্তির মন ভেঙেছে, কিন্তু তীব্র যেমনটা মিশানকে বিয়ে করে ওর সাথে কিছু করেনি, তেমনটা দীপ্তির সাথেও কিছু করেনি। আমার যতদূর মনে পড়ে দীপ্তির হাতটাও কখনো ভালোবেসে ধরা হয়নি। দু একবার কি নিয়ে যেন রাগ হয়েছিল, তখন ওর হাত ধরে টেনে সেই জায়গা থেকে সরিয়ে অন্য জায়গাতে নিয়েছি। তাছাড়া তীব্র জীবনে ভুল করেও মিশান ছাড়া কোনো মেয়ের সংস্পর্শতে আসেনি।
আপনার এই কথাটা বিশ্বাস করে নিলাম স্যার, কারণ আপনার মতো বদরাগী লোকের পাশে কোনো মেয়ে শখ করেও দাঁড়াবে না। প্যার মহব্বত তো বহুত দূর কি বাত।
দীপ্তির জন্য কখনো এতটা কষ্ট হয়নি যতটা আজ ও রক্তশূন্য ফ্যাকাশে বর্ণের এই এই মৃত লাশটা দেখে মনে হচ্ছিল। ওকে দেখে মনে হচ্ছিল ওর শরীরে এক ফোঁটা রক্ত নেই। সাদা কাগজের সাথে ওর সাথে কোনো তফাৎ ছিল না। ও ও কি যেন বলতে দিচ্ছিল, কিন্তু বলার আগে একটা মলিন হাসি দিয়ে ও চলে গেল। আমি কারো মৃত্যু এতটা মনোযোগ দিয়ে আগ্রহ নিয়ে দেখিনি। মৃত্যু নাকি যন্ত্রণাময় হয়, কিন্তু দীপ্তিকে দেখে মনে হচ্ছিল ও ওর মৃত্যুতে বেশ খুশি, স্বইচ্ছায় পরলোক যাচ্ছে। ওর জানাজা শেষে দাফন করে যখন উল্টে ঘুরে হেঁটে আসছিলাম, মনে হচ্ছিল দীপ্তি আমাকে পেছন থেকে ডাকছে। আমি শুনেও না শোনার অভিনয় করে যাচ্ছি।
আমি আবার এরকম কোনো ডাক অনুভব করিনি, তবে স্বপ্নে যখন ঝলক আমাকে ডাকে তখনই আমি ছিটকে উঠি। প্রথম প্রথম তো মেনেই নিতে পারছিলাম না ঝলক আর নেই, ওর মৃত্যুটা ছিল অপ্রত্যাশিত। স্বপ্নে যখন ঝলক আমাকে ডাকতো আমি ওই কণ্ঠস্বর চিনতে পারতাম না। আস্তে আস্তে ব্রেনটা নিতে শেখে। হ্যাঁ, ওই অদৃশ্যের আড়াল থেকে যে আমাকে ডাকে সে আমার হারিয়ে যাওয়া প্রেমিকের কণ্ঠস্বর, আমার ঝলক।
তীব্র মিশান দুজনাই নীরব হয়ে বসে রইল। দিন শেষে ওরা একটা জায়গায় এসে ব্যর্থ প্রেমিক প্রেমিকা। পৃথিবীতে আমরা শুধু পেতেই আসি না, অনেকে শুধু হারাতেও আসি। কারো কারো জীবনের হিসেবের লিস্টে কিছুই পায়নি, আবার হারায়ওনি। কারো হয় সফল গন্তব্য আর কারো ব্যর্থ। তবে আমরা প্রত্যেকেই পেতে ভালোবাসি, হারাতে বা বিলীন হতে নয়।
স্যার, শোকরাত্রি পালনের জন্য আপনি আমার এই স্পেশাল জুসটা ট্রাই করতে পারেন।
না, দরকার নেই, আমি ঠিক আছি। একটা একটু ট্র্যাজেডিতে আমার কিছুই হয় না। লাইফে ট্র্যাজেডিরও প্রয়োজন আছে। হেসে খেলে তো আর জীবন চলে না, তাই না?
এই ট্র্যাজেডিময় লাইফ বিলং করতে করতে আমি ফেড আপ হয়ে গেছি।
মিশান,
বলুন।
তীব্র দীপ্তির অতীতটা তো তুমি জানোই। এখন ঝলক আর মিশানের লাভ স্টোরিটা বলবে? শুনতে খুব ইচ্ছে করছে।
আমার আবার লাভ স্টোরি? বোরিং হয়ে যাবেন স্যার, মাথা নষ্ট বোরিং।
বোরিং হলেও শুনবো, তুমি বলো।
তাহলে শুনুন, এক দেশে ছিল এক রাজা, আরেক দেশে ছিল।
মিশানকে তীব্র থামিয়ে দিয়ে বলল,
আগের যুগের বাংলা সিনেমার কাহিনী বাদ দিয়ে নিজের স্টোরিটা বলো।
বলছি বলছি রাগ করবেন না স্যার, আসলে একটু নেশা নেশা লাগছে তো, তাই ঘোরে অন্য কিছু বলে ফেলছি।
ওটা খাওয়া বন্ধ করে পুরো স্টোরিটা বলবে, তারপর খাবে ওটা।
ঝলক এমন একটা মানুষ ছিল, ওকে বোঝার জন্য ধ্যান ধরে চুপ করে থাকতে হতো। আপনি আমার সাথে খারাপ ব্যবহার করলেও পরে এসে একটু হলেও ভালো ব্যবহার করার চেষ্টা করেন, কিন্তু ঝলক এমনটা ছিল না। ও যদি ভুল করেও কিছু করতো সেটা জেনেও অনুতপ্ত হতো না। ওর কথা ছিল, যেটা হয়েছে হয়েছেই, মাথা ঘামালেই আরো জল গড়াবে। ঝলককে প্রথম কবে দেখেছি আমার খেয়াল করা হয়নি। ট্রেনিং সেন্টারে যখন নানান রকম স্টেপের ওপর পরীক্ষা নেওয়া হয়, ক্লান্ত শরীর নিয়ে রেস্ট করার টাইম নেই। আর্মি ট্রেনিংগুলো এত বেশি কষ্টকর ছিল, প্রতি সেকেন্ডে মনে হতো গাধাকে পিটিয়ে ঘোড়া বানানো এর থেকে সহজ কাজ হবে। প্রথম প্রথম শরীরের প্রতিটা জয়েন্টে এত এত ব্যথা করতো, চব্বিশ ঘন্টা ব্যথায় ঘুমোতে পারতাম না। আবার এই ব্যথাময় শরীর নিয়ে ট্রেনিংয়ে যেতে হতো। ট্রেনিংয়ের সময় আমাদের কার্যক্রম পর্যবেক্ষণ করার জন্য এক এক টিমের জন্য দুটো করে অফিসার থাকতো। আমাদের মেয়েদের জন্য থাকতো একজন নারী অফিসার আর পুরুষ আর একজন পুরুষ, আর সেই পুরুষ একজনই ছিল ঝলক। ওর র্যাঙ্কটা ছিল মজার। ছোটবেলা থেকে আমি ছিলাম একটু অলস টাইপের। এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার অলসতায় আমি পড়ার টেবিলে বসে থাকতাম, যেখান থেকে বিছানায় যেতাম ঘুরতে। মিমি এসে খাইয়ে দিয়ে যেত। হাত দিয়ে খেতে পারতাম কিন্তু খেতাম না। আমি হয়তো পড়ার টেবিলে থাকতাম, নয়তো বিছানায়। দশ বার বলার পর গোসলের জন্য বাথরুমে ঢুকতাম। গোসলটাও মিমি করিয়ে দিত আমাদের। নিশান যখন এসে আমার সাথে খেলতে চাইতো, ওকে নিয়ে ঘরের ভেতরেই খেলতাম। এরকম অলস ছিলাম। সব সময় পড়ার টেবিলে বসে থাকতাম, কোনো কাজ করার থাকতো না বলে বসে বসে লেখাপড়া করতাম। সেজন্যই হয়তো লেখাপড়া একটু উন্নতি ছিল। আর ওই সকালবেলা মামার ভয়ে হাঁটাহাঁটি, দৌড়োদৌড়ি, এক্সারসাইজ এটুকু করেই মনে হতো বিশ্ব জয় করে নিয়েছি। যখন জানতে পারলাম নিশানের অসুখের কথা, তখন থেকে আমি কর্মঠ হওয়ার চেষ্টা করি। লেখাপড়ার পাশাপাশি পার্ট টাইম জব শুরু করে দিই। এত বড় ফ্যামিলি, যার ভরণ পোষণ সম্পূর্ণ মামার উপর ছিল, তার উপর প্রতি মাসে নিশানের চিকিৎসার জন্য মামা মোটা অঙ্কের টাকা গুনতে হতো। এটা আমার চোখে লাগতো খুব। তাই মামার পাশে দাঁড়ানোর জন্য আমি পার্ট টাইম জব করা শুরু করি। মামা আমার টাকার হেল্প নিতে চায় না, কিন্তু আমি শুনিনি। এরপর গ্রাজুয়েশন কমপ্লিট করে আর লেখাপড়ার প্রতি মন টানলো না। মামাও চাইতো আমি আর্মিতে জয়েন করি, আর নিশানেরও স্বপ্ন ছিল আমি আর্মি অফিসার হব। ভেবেছিলাম সেনাবাহিনীর পথটা আমার জন্য সহজেই হবে, কারণ মামা কর্নেল, তার ফেভার নিয়েই আমি অফিসার হয়ে যাব। যদিও এটা অপরাধ, আর মামা চায়নি আমি এরকম বেকায়দাতে অবৈধভাবে সেনাবাহিনীতে ঢুকি। যেখানে বাংলাদেশের সেনাবাহিনীতে এত সুনাম, সেখানে আমি যদি এভাবে দুই নম্বরই করে একটা পদে ঢুকি, সেটা এই পেশা ও পদটার জন্য লজ্জাজনক। সত্যি কখনো চাপাও থাকে না, সত্যি কখনো চাপাও থাকে না, একদিন একদিন প্রকাশ পেয়ে যেত। শুধু লেখাপড়ার সার্টিফিকেট নিয়ে বিনা যোগ্যতায় সেনাবাহিনীতে ঢুকেছি মামার সাহায্যে। সেজন্য আমি সব ধরনের বৈধ স্টেপ ফলো করেই সেনাবাহিনীতে ঢুকি। হাত পা বেঁধে দিয়ে জলে ফেলে দেয়া হতো, সেখানে ঘন্টার মতো টিকে থাকতে হতো। কাদার মধ্যে আত্মরক্ষার শত্রুদের উপর হামলা করার ট্রেনিং, হাত পা মুখ বেঁধে ট্রেনিং দেয়া হতো যেন শত্রু। সেখান থেকেই আমি ওর নজরে পড়ি। ওরা ধারণা ওর ধারণা ছিল আমি অলস টাইপের ফাঁকিবাজ। যখন জানতে পারে আমি কর্নেলের ভাগ্নি, তখন থেকে আমাকে আরো কড়া নজরে রাখে যেন আমি জালিয়াতি না করতে পারি। এক রৌদ্র তেজময় দুপুরে আটশো কিলোমিটার হেঁটে গলা শুকিয়ে কাট কাট অবস্থা। ব্যাগে হাত দিয়ে দেখি পানি এক ফোঁটাও নেই ওয়াটার পটে। মাথাটা ঘুরে আসলো। একটা সময় ক্লান্ত হয়ে আমি মাটিতে লুটিয়ে পড়ি, চোখ বন্ধ করে শুয়ে থাকি। এমন সময় ঝলক আমার মুখের দিকে তাকিয়ে আমার দিকে ঝুঁকে এগিয়ে বলে।
যেখানেই রাত সেখানেই কাত। কিন্তু এখন তো দুপুর, আপনি কাত হলেন কেন? সূর্যের আলো স্নান করছেন? একটা বালিশের ব্যবস্থা করব?
আমি তখন ক্লান্ত শুকনো গলায় উত্তর দিই, স্যার পানি হবে, স্যার পানি হবে একটু, খুব তৃষ্ণা পেয়েছে আমার।
ঝলক সোজা হয়ে দাঁড়িয়ে ধমকের স্বরে বলে,
ইউজলেস, অকর্মা কোথাকার! এইটুকু দায়িত্ব কেন ভিতরে যে এত দূর হাঁটার পথে পানিটা পর্যাপ্ত পরিমাণে রাখতে হয়?
স্যার ছিল তো পানি, কিন্তু শেষ হয়ে গিয়েছে, একটু পানি দিন আমাকে প্লিজ, আমি মরেই যাব এখন পানি না পেলে। সেদিন ঝলক আমাকে পানি দেয়। পানি দেওয়ার আগে যে আমাকে কড়া ঝাঁঝালো কথা শোনায় সেগুলো আমি কানে নিই না, কারণ সেই সময় আমার মন শুধু পানির মাঝেই পড়েছিল। ঝলকের থেকে পানি পেয়ে আমি খুব কৃতজ্ঞ হই ওর কাছে। ওকে আমি অনেক ভালো মানুষ বলে গণনা করি। সেদিন ঝলককে ধন্যবাদ জানালে ঝলক কোনো পাত্তা না দিয়ে গাড়ি নিয়ে এগিয়ে চলে যায়। আমি আবার হাঁটতে থাকি আমার নিয়মে। আস্তে আস্তে যত দিন যায় আমি ঝলককে সব সময় খেয়াল করতাম। ঝলকের ব্যবহার পর্যবেক্ষণ করে একটা সময় বুঝতে পারি এই ছেলে কেবলই রোদের ঝলক, যার মাঝে অনেক রোদের তাপের প্রখরতা। ওর দিকে যখনই তাকাতাম আমার দিকে মাছ পাখির দৃষ্টিতে তাকিয়ে থাকতো। আমার প্রতিটা কাজে ভুল ধরতো, ধমকাতো আর ডিমোটিভেট করতো, মাঝে মাঝে আমাকে তুচ্ছ করে বলতো, আপনাকে দ্বারা সেনাবাহিনীর চাকরি হবে না, সেনাবাহিনীর ট্রেনিং ছেড়ে মডেলিং করুন, কিংবা আপনার রেজাল্ট তো ভালোই আছে, ইন্টার্নিটা করে ভালো কোম্পানি জব করুন, এরকম নানান রকম কথা বলতো। সেখান থেকে ওর প্রতি আমার তিক্ততা সৃষ্টি হয়। ওকে দেখলেই গা জ্বলতো, বিরক্ত বোধ করতাম। মেজাজটা এত চড়া হতো, মাঝে মাঝে মনে হতো ফায়ারিং ট্রেনিং এর সময় বোর্ডে গুলি না করে তার বুকে গুলি করে দিই। কিন্তু এসবের মধ্যে খেয়াল করি, ও যখন আমাকে তেতো কথা শোনাতো, আমার আশেপাশে কেউ থাকতো না তখন। হয়তো আমি অপমানিত বোধ করব বলে এরকমটা করতো। আপনাকে হয়তো বলা হয়েছে আমার ট্রেনিং এর সময় নিশানকে আমার সাথে থাকা অ্যালাউ করা হয়েছিল। নিশানের অবস্থা জানার পর কেউ আপত্তি করেনি আমার সাথে নিশানের থাকা নিয়ে। আর আপত্তি থাকলেও প্রকাশ করতো না, কারণ মামা ছিল। কিন্তু এসবের মধ্যে ঝলকের আপত্তি ছিল। সিনিয়রদের জানায় রুলস ব্রেক করা যাবে না, আইন অধিকার সবার সমান। বারবার আমাকে খোঁটা দিত কর্নেলের ভাগ্নি বলে এক্সট্রা ফেভার নিয়ে চলবো, এটা হবে না। রুমে এসে একদিন এটা নিয়ে খুব তেতো কথাও শোনায় আমায়। আমি চুপচাপ শুনে যাই, কারণ আমার সহ্য করতে হবে। আমার টার্গেট ছিল আগে নিজের গোলে পৌঁছাবো, এরপর এর সাথে টক্কর নেব। ঝলককে সিনিয়রদের ঝলককে সিনিয়রদের কেউ বোঝাতে পারছিল না আমার সমস্যাটা, নিশানের সমস্যাটা। ও শুধু একটা কথাই বলেই থামিয়ে দিত, এগুলো সব বাহানা। ওর এই বাড়াবাড়িগুলো আমি নিতে পারছিলাম না। যেখানে সিনিয়রদের প্রবলেম নেই, ওর এত কিসের প্রবলেম? মানলাম ক্যাডেটের স্টুডেন্ট ছিল, সবসময় রুলস মেনে তাদের বেড়ে ওঠা, চাকরি জীবনেও রুলস মেনটেন করে রুলস তার রক্তে মিশে গেছে। তাই বলে মানুষের বিপদ আপদ বুঝবে না?
তীব্র নিশানের দিকে তাকিয়ে বলল,
ঝলক ক্যাডেট ছিল?
হুম, ফৌজদারহাট ক্যাডেট কলেজ, চিটাগং। আপনি তো মির্জাপুর ক্যাডেটের স্টুডেন্ট ছিলেন, তাই না?
হুম, তারপর বলো।
এরপর আর কি, আমি তবুও চুপ থেকে যাই। এক কান দু কান করে যখন ব্যাপারটা নিশানের কানে যায়, তখন নিশান সাহস করে ঝলকের সাথে কথা বলতে চায়। আমি ভীতু হলেও নিশান অনেক বেশি সাহসী মেয়ে ছিল। কোনো কিছু ভেতরে চাপা রাখতো না। যখন যেখানে যেটা বলা উচিত, করা উচিত, সেটাই করতো আর বলতো। ঝলকের সাথে প্রায় দু ঘন্টার মতো সময় ধরে ও কি কথা বলে, ওকে রাজি করায়, সেটাও আজও অজানা আমার। এরপর থেকে কখনো দেখতাম না ঝলককে আমার সাথে নিশানের থাকা নিয়ে ভেজাল করতে। যখনই নিশানের সাথে ঝলকের দেখা হতো, ঝলক নিশানের দিকে অন্যরকম মায়ার দৃষ্টিতে তাকাতো, ওর সাথে ভালো মতো কথা বলতো। ঝলককে কখনো আমি হাসতে না দেখলেও নিশানের সাথে কথা বলার সময় বেশ হাসতে দেখতাম।
এটা আমার কাছে ভালোই লাগতো। অ্যাটলিস্ট আমার সাথে যেমন ব্যবহারই করুক, নিশানের সাথে ভালো ব্যবহার করছে, এইটা সোনায় সোহাগা। আমার সারা দিনের পরিশ্রমের কারণ নিশানের ঠোঁটে হাসি ফোটানো। ঝলক আমাকে কড়া শাসনে রাখলেও আমি মাথায় রাখতাম না। মাঝে মাঝে যখন পড়ার সময় বই খোলা রেখে নিশানের সাথে কথা বলা শুরু করে দিতাম, অমনি ভেতরে কোনো না কোনো অফিসার এসে পড়তো। তারা পানিশমেন্ট না দিলেও দুর্ভাগ্যবশত যখন ঝলকের কাছে ধরা খেতাম, তখন রুমের সামনে করিডোরে এক পা উঁচু করে দাঁড় করিয়ে রাখত। অন্যদের তুলনায় আমাকে কম পানিশমেন্টই দিত। আমার মতো অনেকেই ছিল কথা বলার অপরাধী, ওদের কেউ ওদের কেউ কাউকে তো বুক ডাউন দেয়াতো, ঠান্ডা পানিতে সাঁতার কাটতে পাঠাতো, মাঠে দৌড়তে পাঠাতো, কানে ধরে এক পায়ে দাঁড় করিয়ে হাঁটতে দিত, আরো অনেক রকম পানিশমেন্ট। সেসব অনুযায়ী আমার পানিশমেন্ট অতি তুচ্ছ ছিল। কানের পিঠ দিয়ে বেঁচে যেতাম শুধু। হয়তোবা প্রতিটা পরীক্ষায় হাইস্ট রেজাল্ট করতাম বলে কিংবা কর্নেলের ভাগ্নি বলে। আমার ট্রেনিংয়ের সময়টা যাচ্ছিল রুদ্ধ শ্বাসময়। এমনিতেই এত পরিশ্রম করতে হতো, তার উপর ঝলকের করা মেন্টাল টর্চার। তিনটে মাস ঝলকের কবলে থাকতে হয়। দিনে রাতে যে কত অভিশাপ দিতাম ওকে হিসেব নেই। ট্রেনিংয়ের তিন মাস পর ঝলকের পোস্টিং হয়ে যায়। আমি তো ঈদের রাত পাওয়ার মতো খুশি। ঝলক চলে যাওয়ার পরপর সাত দিনের ছুটি পাই।